নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজ হচ্ছে শুক্রবার কুড়ি ছয় টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, অর্থাৎ আজ সারাটা দিন কেমন যাবে রাশি অনুযায়ী। বৃষ রাশি, আজকে বৃষ রাশি লোকেদের বলবো ব্যবসাতে আজকে আপনার অনেকটাই সফলতা মিলবে এবং আজকে আপনি লাভ ঘরে তুলতে পারবেন। আজ আপনার সন্তানের কাছে কোনো গুড নিউজ পেতে পারেন এবং আজকে আপনার প্রেমিক বা প্রেমিকা আপনার সামনে তার ফিলিংসটা খুলে বা ব্যক্ত নাও করতে পারে, তার জন্য হয়তো ইনকমপ্লিট ভালোবাসার ইনকমপ্লিট থেকে যেতে পারে। আজকে কাজের জায়গায় আপনার কোনো চাপে পড়ে যেতে পারেন, সুতরাং সেটা আপনাকে ঠান্ডা মাথায় ম্যানেজ করতে হবে। আজকে আপনাকে একাকী সময় কাটাতে হতে পারে। জীবনসাথীর সাথে আজকে অনেকটাই সময় কাটাবেন এবং রাতে আজকে আপনি মানে দেখা গেল জীবনসাথীর সাথে অনেকটা সময় কাটানোর সাথেও আপনি আজ তার সাথে কোনো অশান্তি বা ছোটোখাটো বাদ বিবাদ হতে পারে, কিন্তু রাতের দিকে সেটা সময়টা অনেকটাই নর্মাল হয়ে যাবে এবং উভয় আবার নর্মাল থাকবেন।